রমজানের প্রথম দশ দিন লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ এক হাজার বার রমজানের দ্বিতীয় দশ দিন আস্ত ফিরুল্লা রব্বি কুল্লি সম্বি অত বি মাঠ করবেন লা হলা ওয়াকুয়াতা আলী আলিউরাজি এক হাজার বার পাঠ করবেন রমজানের দ্বিতীয় দশ দিন আল্লাহুমায়নি আস আলুকা জান্নাতুল ফেরদৌস এক হাজার বার পাঠ করবেন রমজানের শেষ তিন দিন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ একবার ইহাম্মদ রাসুল্লাহ আশা করি আমাদের আলোরপাদ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো তার সাথে সাথে একটি শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ